আসসালামু আলাইকুম, আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। এটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্বপ্ন, আমাদের ভালোবাসা, আমাদের আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা ছিল এই ব্রিজটিকে নিয়ে, গড়াই ব্রিজ কুমারখালীতে। ব্রিজটি খুবই অনেক অনেক সুন্দর, তবে রাতের বেলায় ল্যাম্পপোস্টের আলোগুলো জ্বলে না। এখানে অনেকগুলো ল্যাম্পপোস্ট আছে, তবে মাঝে মাঝে দুই একটা ল্যাম্পপোস্টের আলো জ্বলে। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজটি আপনাদেরকে খুব সুন্দর করে দেখাই, খুব ভালোভাবে আপনারা দেখুন। নদীর পানি প্রায় শুকিয়ে গেছে, শুকানো অবস্থায় আছে নদীটি। ব্রিজটি নতুন করা হয়েছে, লাল সাদা রঙে, লাল সাদা রঙে রঙিন হয়ে আছে ব্রিজটি। সময়টা ছিল সকালের দিকে, ছয়টার পরেই, ছয়টা পনেরো বা বিশে এই টাইমটাই ছিল। আমরা এই ফার্নিচারগুলো নিয়ে মাগুরা যাচ্ছিলাম সেই দিনে, গত সোমবারে, আজ বুধবার। আমরা সবাই দুটি ভ্যানে করে, দুটি ভ্যান, আমি ভ্যানের উপর থেকে ভিডিও করতেছি আর সামনে একটা ভ্যান, এই আলমারি নিয়েই আমরা চলেছি মাগুরার উদ্দেশ্যে। যাই হোক, এখানকার যে আবহাওয়াটার যে পরিবেশটা ছিল, ব্রিজের উপরে আমরা দাঁড়িয়ে আছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই বিষয়টা নিয়ে আমি কিছু কথা বলি। আমি আপনাদেরকে গড়াই নদীর পানি, আমার ডান পাশে এটা গড়াই নদীর পাড়ের যে দৃশ্যগুলো রয়েছে, গাছপালা, ঘর বাড়িও আছে নদীর পাড় ঘেঁষে, নদীর পাড় ঘেঁষে। এবং আমার এটা আমার বাম পাশে। সকালের দিকে হালকা একটু কুয়াশাচ্ছন্ন ছিল, সেই জন্য বেশি দূরের দৃশ্যগুলো স্পষ্ট করে দেখা যাচ্ছে না। আমরা ব্রিজের উপরেই আছি, চলছি, ভ্যানের উপরেই আছি। এই ভিডিওটা আপনাদের আপনার দেখ আপনারা দেখবেন অবশ্যই অবশ্যই। ভিডিওটা আসলে খুব মনোমুগ্ধকর, খুবই সুন্দর একটি ভিডিও। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আমরা অবশ্যই অবশ্যই সবাই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখার সবসময় চেষ্টা করব। এরকম ব্রিজের উপর আসবো, ব্রিজের উপর এসে কিছুটা সময় দিব, মনটা অনেক ভালো হয়ে যাবে। আসলে অনেক মনটা অনেক ভালো হয়ে যায় এরকম পরিবেশে আসলে। আর মহান আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর। ওই দেখেন সূর্য উদয়ের সময় সূর্য উঠতেছে, সেই সময় ভিডিওটি করা। খুবই চমৎকার একটি পরিবেশ ছিল সকালটা, একদম নির্জন, একদম শান্ত, সবকিছুই অতুলনীয় ছিল সময়টা। সকালের মিষ্টি রোদ কতই না ভালো লাগে।
কত গাড়ি যাচ্ছে আমাদের পাশ ঘেঁষে, কখনো সাইকেল, কখনো মোটর সাইকেল। এই যে আমার রাস্তার দুই মাথার দিকে কিন্তু অনেক ঢালু থাকে।